Hello everyone, good morning. আমি Srabanti আর তোমরা রয়েছো আমার মিনি ভ্লগের সাথে। এখন সময় সকাল সাড়ে চারটে। আচ্ছা, তোমরা কি কেউ বুঝতে পারছো যে এখন সাড়ে চারটে বাজে? সামনাসামনি দেখলে হয়তো কিছুটা বুঝতে পারতে, কিন্তু যেহেতু ক্যামেরাতে সেহেতু না বোঝাই যাচ্ছে না যে এখন সত্যিই সকাল সাড়ে চারটে বাজে। যাই হোক, আজ চারটের সময় ঘুম থেকে উঠেছি, জানো তো। আসলে কি হয়েছে বলো তো, সাড়ে তিনটের দিকে ঘুম ভেঙে গেছে, আর মোটেই ঘুম আসছে না, মোটেই ঘুম আসছে না। তারপরে আধ ঘন্টা মতো এদিক ওদিক করে কাটালাম। কাটানোর পরে ঘুম যেহেতু আসছেই না, তখন চারটে বাজে তোমাদের দাদাভাই বাইরে বেরিয়েছে। তো বাইরে থেকে ঘরে আসলে আমি জিজ্ঞাসা করলাম যে বাইরে কি আলো আলো ব্যাপারটা চলে এসেছে নাকি অন্ধকারই রয়েছে। দাদাভাই বলল যে না না, আলো আলো চলে এসেছে, কোনো অন্ধকারই নেই। তো তারপরে আমি উঠে ফেললাম সেই চারটের সময়তে। আর চারটের থেকেই উঠেই আর কি উঠোন ঝাড় দিলাম, আর এই যে ফুল বেলপাতা আমের পল্লব সব তুলেছি দুর্ব। কেন জানো তো, আজ বৃহস্পতিবার। বৃহস্পতিবার মানেই জানো বাড়ির বউদের কতটা কাজ। বিশেষ করে এই বৃহস্পতিবার দিনটা না একটু বেশিই কাজ থাকে, তাই না বলো? তো যাই হোক, বৃহস্পতিবার আর রবিবার এই দুটো দিন একটু বেশিই কাজ থাকে। এই দেখো কতগুলো পেঁচা পাখি এসেছে আমাদের উঠোনে। জানো তো আমার এই পেঁচা পাখি দেখতে না বেশ ভালো লাগে। দেখো ওরা কি সুন্দর টুকটুক করে হেঁটে হেঁটে যায়। অন্যান্য পাখিও কিন্তু এরকমভাবেই হাঁটে, কিন্তু অন্যান্য পাখির থেকে আমার যেন পেঁচা পাখিটা দেখতে বেশ ভালো লাগে। এখন সময় সকাল সাতটা, আর সকাল সাতটার মধ্যে বাড়ির সমস্ত বাসি কাজকর্ম কমপ্লিট করে বৃহস্পতিবারের পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। তোমরা জানো বৃহস্পতিবারের পুজো দেওয়া মানে একটু বেশি টাইম লাগে, তো সেটাও কমপ্লিট করে নিয়েছি সকাল সাতটার মধ্যে। মানে বুঝতেই পারছো যে সত্যিই আমি কত সকালে উঠেছি।
আজ।
পুজো দিয়ে এখন আমি তুলসী মন্দিরে জল দিতে এসেছি। আর এই গরমে জানো তো একটাও তুলসী গাছ পাচ্ছে না, যে কটা লাগাচ্ছি মোটামুটি মরে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে, এরকম হচ্ছে। কোথাও একটাও তুলসী গাছ পাওয়া যাচ্ছে না, এই আর কি। তুলসী গাছের পুরো আকাল পড়েছে, তুলসী পাতা তো দূরে থাক, ওই যে তুলসী পাতা কিনে কিনে এনে ঠাকুরকে দিতে হচ্ছে। যাই হোক, ওদিকে স্নান পুজো সেরে এই যে একটুখানি চা বসিয়েছি, চা খেয়ে তারপরে রান্নার দিকে যাব আর কি। আর আজকে বেশি কিছু রান্না করব না, কারণ বলবো তোমাদেরকে। দেখো গ্যাসেই ডালটা বসিয়ে দিয়েছি সিদ্ধ। আর এদিকে এই যে নোটে শাক না কি শাক বলে আমি ঠিক জানি না, কখনো খাইনি, তবে তোমাদের দাদাভাই কালকে বাজার থেকে এনেছে, এই শাকটাই এখন রান্না করব। যে ঘরে ডাল সিদ্ধ বসিয়েছি তো দেখতেই পেলে। আর এইখানে দেখো আলু সিদ্ধ দিয়ে ভাত বসিয়েছি, ওই যে ডাল বসাতে গেছিলাম, আর এদিকে দেখো উনুন পুরো লিভে গেছে আর কি। তো যাই হোক, এদিকে ভাত তো ভাত করতে করতেই আমি আর কি শাকটা কেটে নেব, তারপরেই আর কি শাকটা রান্না করব। আজকে বেশি কিছু রান্না করব না, তার একটাই কারণ, কালকের কিছু তরকারি বেঁচে আছে আর কি, মানে ফ্রিজে রাখা রয়েছে। এদিকে দেখো ভাত করেছি, আর ভাত উবুর দিতে গিয়ে কতগুলো ভাত পড়ে গেছে। আর ওদিকে তো কড়াইতে শাক হচ্ছে। আর এইখানে দেখো শাক ভাজার সময় পেঁয়াজ লঙ্কা ভাজছিলাম, সেখান থেকেই একটুখানি তুলে রেখেছি পেঁয়াজ লঙ্কা, আলু সিদ্ধ মাখবো বলে। আর একটা গাবলাতে দেখতে পেলে মাংস রয়েছে একটুখানি, আর একটাতে মাছের ঝোল রয়েছে একটুখানি।
এগুলো
দিয়েই কিন্তু আমাদের সারাটা দিন চলে যাবে আর কি, রান্নাই করা লাগবে না। মানে সকালে তো ডাল সিদ্ধ আলু সিদ্ধ শাক ভাজা দিয়ে হয়ে যাবে, দুপুরবেলা আমি আর ছেলে খাবো, দুপুরবেলাটা মাংস খেয়ে নেব, আর রাত্রেবেলা ওই যে হালকা পাতলা মাছের ঝোল রয়েছে সেটাই খাওয়া হয়ে যাবে আর কি। সারাটা দিন ওই তরকারি দিয়েই চলে যাবে। তো এদিকে আমি মাল করতে বসেছিলাম, এই দেখো কচু ভাজা করছি। তোমরা তো দেখেছিলে আগের দিন রাত্রিবেলা কচুটা করিনি, রেখে দিয়েছিলাম। আগের ব্লগটা যারা দেখেছো তারা জানবে। তো সেই কচুটা নিয়েই এখন বসেছি। এখনও একটু টাইম আছে, ছেলেকে স্কুলে দিয়ে আসতে হবে, তারপরে কচু নিয়ে যাব মালিকের বাড়ি আর কি, কাজ রয়েছে অনেক। তো কচুটা যেহেতু করা হয়নি তাই কচুটা নিয়েই বসলাম। কচুটা কমপ্লিট হয়ে গেছে, এখন এই যে প্যাকেটে ভরলেই আর কি হয়ে যায়। তো এরপর যাব ছেলেকে স্কুলে দিতে, ওকে স্কুলে দিয়ে এসে তারপরে আমি মাল নিয়ে বেরোবো আর কি। তোমাদের দাদাভাই তো খেয়ে দিয়ে কখন বেরিয়ে গেছে। আর জানো তো তোমাদের দাদাভাইয়ের জন্য এখন আর আমাকে রুটি করতে হচ্ছে না, কারণ এই গরমে না রুটি খেয়ে ঠিক পারছে না, যার কারণে ওই টিফিন বাটিতে করে অল্প কটা কটা করে ভাত দিয়ে দিচ্ছি আর কি। যা তরকারি করছি সেখান থেকে একটু ঝোল আলু দিয়ে অল্প কটা করে ভাত দিয়ে দিচ্ছি। তো দেখো এত গরম, আর তার মধ্যে কলকাতার দিকে তো আরও বেশি গরম। আমাদের এখানে যদিও বা গাছপালা আছে, হাওয়া আছে, একটু কম গরমটা আর কি। তো কলকাতার দিকে একে তো বেশি গরম, তার মধ্যে এমনিতেও তোমাদের দাদাভাই রুটি লুচি এসবগুলো খুব একটা পছন্দ করে না, বলে আমাকে এক গাল ভাত দেবে সেটা খেয়েই আমি জল খাবো, এতেই আমার শান্তি।
রুটি খাওয়া,
কিন্তু রুটি লুচি এসব খেয়ে না থাকতে পারে না। তো তার জন্য আর কি ভাত দিয়ে দিচ্ছি, ছোটো টিফিন বাটিতে অল্প করে ভাত দিয়ে দিচ্ছি। তো যাই হোক, ওদিকে গল্প করতে করতে কিন্তু আমি মাল দিয়ে এসেছি এবং মাল নিয়েও এসেছি। দেখো প্যাকেটে দুই ব্যাগে ছ কিলো ছ কিলো করে বারো কিলো নিমকি দিয়ে দিয়েছে। আর এখন আমি এই যে হাতে গ্লাস নিয়েছি, ওড়না নিচ্ছি, গেটে তালা দেবো, এই যে ছাতাটা নেব, নিয়ে বেরোবো আর কি। এখন সময় একটা, ওই যে ফার্স্টে যাব ছেলেকে আনতে স্কুলে, তারপর যাব দুধ আনতে। এই কদিন কিন্তু বেশ ভালোই কাটছে আর কি।
আর কি।
আমাকে ছেলেকে নিয়ে যেতে হচ্ছে না হাবড়ার স্কুলে, এই স্কুলে যেতে হচ্ছে। এই স্কুলটা তবু একটু বেলা থেকে আর কি। হাবড়ার স্কুলে যেতে গেলে আমাকে দশটায় মোটামুটি বেরিয়ে যেতেই হয় বাড়ি থেকে, কিন্তু এই স্কুলটা সাড়ে এগারোটা থেকে।
যাই হোক।
ওকে স্কুল থেকে নিয়ে আসলাম, আর ওকে বললাম যা তুই ঠাম্মা বাড়ি গিয়ে বস, আর আমি গিয়ে দুধটা নিয়ে আসি। তো ও দেখো দৌড়ে যাচ্ছে ঠাম্মা বাড়ি, ঠাম্মা বাড়িতে গিয়ে বসবে, আর তার মধ্যে আমি তাড়াতাড়ি করে মামির বাড়ি থেকে দুধটা নিয়ে আসবো। আর দুধ আনতে গিয়েই খেলাম আম মাখা, আম জারানো যাকে বলে। আচ্ছা তোমরা কেউ কি এই গরমে খেয়েছো এখনো পর্যন্ত? আমি এই ফার্স্ট টাইম খেলাম।